আজকে এই বৈঠকের প্রধান উদ্দেশ্য যে ন্যায় যাত্রা রাহুল গান্ধী এক আজকে তেইশ তারিখ এবং আগামী পঁচিশ তারিখে আমরা পেয়ে যাচ্ছি রাহুল গান্ধীকে বাংলার মাটিতে এবং কোচবিহারে। কোচবিহারের মাটিতে রাহুল গান্ধী আসছেন এবং আমরা আজকে বৈঠকের প্রধান উদ্দেশ্যই কোচবিহারবাসীকে আমি আমন্ত্রণ জানাই যে প্রত্যেকে এই ন্যায় যাত্রায় সামিল হন।
কি কারণে বা কি উদ্দেশ্যে এই যাত্রা?
হ্যাঁ, এই যাত্রার উদ্দেশ্য প্রথমেই একটি মানে শব্দর মধ্যে দিয়ে বোঝা যায় যে ন্যায় যাত্রা মানে তো আপনারা জানেনই, আর ন্যায় এর অর্থ সবার জানা আছে। তো এই ন্যায় যাত্রার প্রধান উদ্দেশ্য এই যে সমস্ত দেশবাসী, দেশবাসীর মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু তাদের যে নারী বলুন, শিক্ষিত বেকার বলুন, শ্রমিক বলুন, সবার যে একটা ন্যায়ের দাবি, নারীর প্রতি নির্যাতন হচ্ছে, শিক্ষিত বেকাররা ঘুরে বেড়াচ্ছে এবং যারা কৃষকরা আছে তাদের কিন্তু সঠিক মূল্য বা ঋণ প্রদান, সে সমস্ত কিছুর দাবিতে এই ন্যায়ের যাত্রা। তো এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। কোনো এক দলীয় কোনো বিরোধিতা নয়, দেশের সমস্ত মানুষকে আহ্বান জানানো হচ্ছে যে আপনারা এই ন্যায়কে সমর্থন করুন। প্রত্যেকটা মানুষের ন্যায়ের দাবিতে এই যাত্রা।